আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের সাততম পর্ব। আজকে আমাদের পড়া খাড়া জবর, খাড়াজের এবং উল্টা পেশ। আমি একটি কথা বলে রাখি যে মদ মোট দশ প্রকার, মদ মোট দশ প্রকার। এই মদ মদ মোট দশ প্রকার আমি আলাদা একটা এপিসোড করব, আলাদা একটি ভিডিও করব। এবং পাশাপাশি মানে তানবিন অর্থাৎ নুন সাকিন একটা ভিডিও হবে এবং মিম সাকিন একটা ভিডিও হবে। অর্থাৎ তিনটে ভিডিওর মধ্যে আমি মনে করেন যে একটা হবে মদের জন্য, একটা হবে নুন সাকিনের জন্য, একটা হবে মিম সাকিনের জন্য। আলাদাভাবে আমি এগুলা নিয়ম, এগুলা কায়দাগুলো আমি পড়াবো ইনশাল্লাহ। তো এখন শুধু আমরা হালকাভাবে একটু জানি এবং চিনি যা আমাদের যতটুকু দরকার। খাড়া জবর বলা হয় খাড়া জবর, খারাজের উল্টা পেশ, অর্থাৎ দেখেন এই যে খাড়া জবর, খারাজের আর এই যে উল্টা পেশ, এগুলো একালিফ টানতে হয়, একালিফ টেনে পড়তে হয়। এটাও মধ্যে তবাই। তো আমরা পড়ি তা খাড়া জবর তা, একালিফ টান হবে। ত খাড়া জবর ত, এইভাবে একালিফ টান হবে। যেমন র খারাজের রি, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, এই যে একালিফ টান হবে, দুই তিনোটা একালিফ টান হবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। তা খাড়া জবর তা, ত খাড়া জবর ত, সা খাড়া জবর সা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর সা, সদ খাড়া জবর স, র খাড়া জের রি, হা খাড়া জের হি, জিম খাড়া জের জি, জা খাড়া জের জি, জাল খাড়া জের জি, জ খাড়া জের জি। হা উল্টা পেশ হু, ওয়াও উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, ইয়া উল্টা পেশ ইউ, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু। এখন এই যে আমরা তিনটা পড়লাম, খাড়া জবর, খারাজের উল্টা পেশ, এগুলো এখন মানে শব্দ করে পড়তে হবে। শব্দ অক্ষর আমরা চিনলাম, এখন একটা শব্দ গঠন। যেমন মিম মিম খাড়া জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, জালিকা। এরপরে কাফ জের কি, তা খাড়া জবর তা, কিতা, বা দুই পেশ বুন, কিতাবুন। সিন জবর সা, লাম খাড়া জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন। হামজা বা জবর আব, কফ কফ খাড়া জবর ক, আব ক, আইন জের ই, বা খাড়া জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি। বা জের বি, হা খাড়া জের হি, বিহি। হামজা হা জবর আহ, লাম জের লি, আহলি, হা জে হা খাড়া জের হি, আহলিহি। বা আইন জবর বা, দাল জের দি, বা দি, হা খাড়া জের হি, বা দিহি। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খাড়া জের হি, রুসুলিহি। কফ বা জবর কব, লাম জের লি, কবলি, এই যে এটাই হবে, কলকলা হবে, কফ ত বা, কবলি, হা খাড়া জের হি, কবলিহি। র জিম জবর রজ, র জিম জবর রজ, কলকলা, কফ ত বা জিম, জিমের উপরে জজম, রজ, আইন জের ই, রজ ই, হা খাড়া জের হি, রজ হি। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, হা উল্টা পেশ হু, খলা ক হু। দেখেন হাতে একালিফ টান হবে। হামজা জবর আ, মিম আলিফ জবর মা, আমা, তা জবর তা, আমা তা, হা উল্টা পেশ হু, আমা তাহু, আমা তাহু। দেখেন হামজা কিন্তু টান হয় নাই, অর্থাৎ হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আর মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মধ্যে তবাই বলে। আমা তা জবর তা, আমা তা, হা উল্টা পেশ হু, আমা তা হু, উল্টা পেশ, এটা খারা জবর খারাজের উল্টা পেশ, এটা হইলে যে কোনো উল্টা পেশ হয়েছে এই জন্য এক আলিফ টান হবে। জাল জবর দা, কাফ জবর কা, জাকা, র জবর র, জাকা র, হা উল্টা পেশ হু, জাকা রহু। হামজা হা জবর আহ, লাম পেশ লু, আহলু, হা উল্টা পেশ হু, আহলুহু। মিম মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মালুহু, মালুহু। কাফ জবর কা, জাল খাড়া জবর দা, কাদা, লাম জের লি, কাযালি, কাফ জবর কা, কাযালিকা, ত জবর ত, আইন আলিফ জবর আ, ত আ, মিম জের মি, ত আমি, হা খারা জের হি, ত আমিহি, কাফ জের কি, তা খারা জবর তা, কিতা, বা জবর বা, কিতাবা, হা উল্টা পেশ হু, কিতাবাহু, হামজা জিম জবর আজ, র পেশ রু, আজরু, হা উল্টা পেশ হু, আজরুহু, আজরুহু, আজরুহু। ওয়াও জবর ওয়া, কাফ পেশ কু, ওয়াকু, তা পেশ তু, ওয়াকুতু, বা জের বি, ওয়াকুতুবি, হা খারা জের হি, ওয়াকুতুবিহি, ওয়াকুতুবিহি। খ খারা জবর খ, লাম জের লি, খলি, দাল ইয়া জের দি, খলিদি, নুন জবর না, খলিদিনা, খলিদিনা। কফ ওয়াও জবর কৌ, মিম জের মি, কৌমি, হা খারা জের হি, কৌমিহি, ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু, বা খারা জবর বা, র জের রি, বারি, জা ওয়াও পেশ জু, বারিজু, নুন জবর না, বারিজুনা, বারিজুনা। খ জের খি, তা খারা জবর তা, খিতা, মিম পেশ মু, খিতামু, হা উল্টা পেশ হু, খিতামুহু, খিতামুহু। হামজা হা জবর আহ, কাফ আলিফ জবর কা, আহ কা, মিম জের মি, আহকামি, হা খারা জের হি, আহকামিহি, আহকামিহি। হা জবর হা, দাল ইয়া জবর দাই, হাদাই, নুন আলিফ জবর না, হাদাইনা, হা পেশ হু, হাদাইনাহু, হাদাইনাহু। র জা জের রিজ, কফ পেশ কু, রিজকু, হা উল্টা পেশ হু, রিজকুহু। হামজা র জবর আর, কাফ আলিফ জবর কা, আর কা, নুন জের নি, আরকানি, হা খারা জের হি, আরকানিহি। ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা, য হা জবর যহ, র জের রি, জহরি, হা খারা জের হি, জহরিহি। ফা জবর ফা, তা জবর তা, ফাতা, র জবর র, ফাতা র, কাফ জবর কা, ফাতা র কা, হা উল্টা পেশ হু, ফাতারকাহু, ফাতারকাহু।
র হা জবর রহ, মিম আলিফ জবর মা, রহমা, নুন দুই পেশ নুন, রহমানুন, রহমানুন। এটা তানবিন, তানবিন এখানেও আসতেছে, রহমানুন, রহমানুন। আগে বলছিলাম দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এখন আপনাদেরকে আগেই টাচ দিছিলাম যে দুই জবরের পরে ওয়াকফ করিলে মধ্যে আওয়াজ হয়, দুই জবরের পরে ওয়াকফ করিলে মধ্যে আওয়াজ হয়, এক আলিফ টানিয়া পড়িতে হয়। বলছিলাম যে দুই জবরের পরে আলিফ হইলে ওই জায়গায় যদি দম ছাড়া হয় বা ওখানে যদি থামা হয় তাহলে এক আলিফ টান হয়, সেইটাই। বা র জবর বার, দাল আলিফ দুই জবর দা, বারু দা, বারু দা, আইন লাম জের ইল, মিম আলিফ দুই জবর মা, ইলমা, ইলমা, নুন নুন শিন জবর নাস, ত আলিফ দুই জবর ত, নাস ত, নুন জের নি, সিন আলিফ জবর সা, নিসা, হামজা দুই জবর আন, নিসা আন, এটা মধ্যে মুত্তাসিল, এটা আমরা আলোচনা করব। আমরা জাস্ট উপরে মোটা চিহ্ন হলে চার আলিফ টান, উপরে মোটা চিহ্ন হলে চার আলিফ টান। ওই যে দেখেন উপরে মোটা চিহ্ন, এটা চার আলিফ টান। চার আলিফের মধ্যে চার আলিফ মত পাঁচ প্রকার, সেটা আমরা বিস্তারিত আলাদাভাবে আমরা পড়ব ইনশাআল্লাহ। হা পেশ হু, দাল দুই জবর, দাল দুই জবর দান, হুদান। ইয়া বাদ কেন লেখার মধ্যে আসে, পড়ার মধ্যে আসে না, যেহেতু ইয়ার উপর কোনো কিছু নেই। হা জের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বা, হিসাবা, হিসাবা।